ছুটির দিনে আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। যতই ব্যস্ত থাকি, যতই কিছু করি, তারপর মনে হয় যে আপনাদের সাথে আসলে কোনো কিছু শেয়ার করে হলো না। তাই আসলে আমার মেয়েকে বলতেছিলাম যে মা তুমি একটু ভিডিও করো, আমি একটা ব্লগ, ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করে নিই। ছুটির দিন মানেই ব্যস্ত, এতই কাজ, আসলে এত কাজ যে কোথা থেকে আসে আমি নিজেও জানি না। যখনই মনে হয় যে আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তখনই মনে হচ্ছে যে আমার মনে হচ্ছে যে একশো ডিগ্রির উপরে জ্বর চলে আসে, কারণ এতই কাজ করতে হবে। কাজের কথা যখনই মনে হয় তখন আর ভালো লাগে না। আসলে আমরা যারা কর্মজীবী, আমরা যারা চাকরিজীবী আছি, বিশেষ করে মহিলারা, তাদের আসলে এতই কষ্ট। দিনের সারা সপ্তাহে আপনার পাঁচ দিন ছয় দিন তো আসলে দৌড়ের উপরে থাকতে হয়। তারপর যে দুই দিন ছুটি পাই, সেই দুই দিনগুলোতে তো আসলে দম ফেলানোর সময় হয় না। যেমন একটার পর একটা গুছানো, আসলে আমার অপরিষ্কার কিংবা গুছালো অগুছালো কোনো কিছুই ভালো লাগে না। তাই আমি যতই ব্যস্ত থাকি, আমার সংসারে যেটাই আছে সেটাকেই আমি সুন্দর করে একটু রাখার চেষ্টা করি। আর আমার মতো যারা আছেন তারা মনে হয় যে আমার মতোই সবসময় ব্যস্ত থাকেন, যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে ব্যস্ত। এই হচ্ছে অবস্থা। তো ছুটির দিনগুলোতে মনে হয় যে সারা দিন শুধু শুয়ে থাকি শুয়ে থাকি, কিন্তু উপায় নাই, যেহেতু এক হাতে কাজ এক হাতে সব কিছু করা লাগে। তাই আসলে কোনো কিছু করার উপায় নাই। যেমন আজকে একদম বিকাল চারটার দিকে গোসল করা, তারপর খাওয়া দাওয়া। আমি সন্ধ্যার পরে একদম বলতেছি আমার ছেলেকে যে বাবা আজকে আর কোনো কাজ করব না, আমি একদম ফুল রেস্ট। তাও আমার ছেলে বলে যে না আম্মু তুমি পারবা না, তুমি আবার কাজে যাবা। এই যে মাঝখানে আপনাদের সুন্দর একটা গাছ দেখাচ্ছি আমাদের ডাই আমার ডাইনিং টেবিলে। এটা আসলে একদম নর্মাল একটা পানির উপর রেখেছি আমি। গাছটা আসলে অনেক দিন ধরে রাখা, তারপরও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। এই যে আমার বারান্দা বেলকনির গাছগুলো তো আপনাদের সাথে একদিন শেয়ার করেছিলাম। তারপরে আমার মেয়ে সুন্দর করে টুকটুক করে বেলকনির একটা ভিডিও করে নিল। এবং এই হচ্ছে ছুটির দিনের অবস্থা। তাই আপনাদের সাথে যতই ব্যস্ত থাকি, একটু ছোটোখাটো একটা ভিডিও হলো একটু শেয়ার করার চেষ্টা করি। তারপর চলে আসলাম আবার হচ্ছে ফার্নিচার মোছার কাজ, এগুলোই চলে, এটা এটা ওটা একটার পর একটা আছে, চলতেই থাকে। মনে হয় যে কখন যে সকাল হয় কখন যে রাত হয় ছুটির দিনগুলোতে, আসলে বোঝাই বড় মুশকিল। তারপর আস্তে আস্তে চলে আসলাম আবার আমার মেয়ে শুধু বারবার আপনার ফুল গাছগুলো দেখাচ্ছে যে আম্মু একটু ফুল গাছগুলো দেখাই, একটু গাছগুলো দেখাই। এটা আসলে ফুল গাছ না ঠিক পাতাবাহার, যেটা আসলে মানি প্লান্ট বলে। এই মানি প্লান্টগুলো আসলে পানিতে রাখলেও ভালো থাকে ঘরের ভিতর, তাছাড়া হচ্ছে আপনার মাটির মধ্যে রাখলে তো আরও সুন্দর হয়। এগুলো আস্তে আস্তে যখন বড় হবে তখন আমি একটা একটা করে ঘরের ভিতরে নিয়ে আসব। আবার যখন দেখব যে একটু মরে মরে যাচ্ছে তখন আবার বেলকনিতে দিয়ে দিব। এই হচ্ছে অবস্থা। তো এই যে আবার একটা মোছার কাজ শুরু হয়ে গেল। প্রত্যেকটা মানে মনে হচ্ছে যে এত ময়লা যে কোথা থেকে আসে, কিভাবে যে কি হয়, আসলে বোঝার উপায় নেই। এই জন্যে আসলে একদিন না মুছলেই দেখা যাচ্ছে যে বাড়িঘরের দিকে তাকানো যায় না, এমন অবস্থা।
বিশেষ করে ফার্নিচারগুলো এত অপরিষ্কার হয়ে যায়, এতই ময়লা, এতই ধুলাবালিগুলো জমে যায়, যেটা আসলে চিন্তাই করা যায় না। আপনারা ছুটির দিনগুলোতে কে কীভাবে পার করেন সেটা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই আমাকে জানাবেন। আমি আসলে অলরেডি কি ধুতে এসেছি বেসিনে, কিন্তু আমার মেয়ে আমাকে কি বলতেছে আর আমি হাসতেছি। ও তো পাশ থেকে ভিডিও করতেই আছে যে আম্মু আরও ভিডিও করব, আরও ভিডিও করব। এ হচ্ছে অবস্থা। এখন আমার মেয়ের কাছ থেকে কিছু শুনে।
সাবস্ক্রাইব করবেন। টাটা।